গীবত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই গীবত সম্পর্কে। গীবত কি? সাহাবারা বললেন আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গীবত হচ্ছে তোমার ভাই যে বিষয় পছন্দ করে না এই বিষয়ে আলোচনা করাই হচ্ছে গীবত। সাহাবারা উত্তরে বললেন সে বিষয় যদি তার ভিতরে থাকে তাহলে কি? রাসূল বললেন তাই হচ্ছে গীবত। আর যে বিষয় তার মধ্যে নাই এমন বিষয় তোমরা আলোচনা করো তা হচ্ছে জুলুম।
এই জায়গা কি রেকর্ড হচ্ছে না ওটা সবে দেওয়া লাগবে? করে দিবে দিবে।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা এই গীবতের সঙ্গে এমন ভাবে জড়ে গিয়েছি আমরা মনেই করি না এটা একটা পাপ কাজ, আমরা মনেই করি না এর ভয়াবহতা কি।
তাছাড়া তো আওয়াজ হবে না, ওই জায়গায় দে দিয়ে দেখা যায়।
আগেকার দিনে ওয়াজ মাহফিলে আলেম ওলামা শুধু মহিলাদেরকে দোষারোপ করত যে মহিলারাই গীবতের জন্য দায়ী, কিন্তু না না না, আজ গীবতের জন্য দায়ী শুধু মহিলারা না, পুরুষরাও তো কম না। বাংলাদেশের ব্যক্তি থেকে শুরু করে পরিবার, পরিবার থেকে শুরু করে সমাজ, সমাজ থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় গীবতে ভরপুর। সম্মানিত উপস্থিতি, এই গীবতের ভয়াবহ সম্পর্কে রসুল হাদিস দিয়ে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গীবতকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। বলুন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি গীবত করে, পর নিন্দা করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত উপস্থিতি, ধরেন আপনি একটি মজলিসে উপস্থিত রয়েছেন, ওই মজলিসে যদি কারো গীবত করা হয়, আপনি যদি ওখানে উপস্থিত থাকেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনার সাধ্য মতে তার সঙ্গে নড়া। আপনি যদি নড়েন তাহলে আপনার জন্য একটা পুরস্কার অপেক্ষা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার ভাইয়ের মান সম্মানের বিরুদ্ধে কৃত হামলাকে প্রতিহত করবে, যে ব্যক্তি তার ভাইয়ের সম্পর্কে ভাইয়ের বিরুদ্ধে মান সম্মানের হামলাকে প্রতিহত করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামের আগুনকে দূর করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা প্রমাণ হয় যখন কোনো ব্যক্তি গীবত করবে, একজন আরেকজনের নিন্দা করবে, তখন আপনার দায়িত্ব হচ্ছে এটাকে প্রতিহত করা। এই চুপ, যা বলেছিস বলেছিস, আর বলা যাবে না।
যা বলেছিস বলেছিস, আর বলা যাবে না। আর আমরা কি করি? ওটা আরো উস্কে দিয়ে বেশি করার জন্য চেষ্টা করি। সাবধান, এই কাজটা থেকে আমাদের অবশ্যই দূরে সরে আসতে হবে।